Pakistan Super League P S L এর একই ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশের তিন ক্রিকেটার। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে মাহমুদুল্লাহ রিয়াদ আর পেশোয়ার জালমির হয়ে খেলছেন সাকিব আল হাসান ও tamim iqbal. যেখানে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে তামিমের অপরাজিত বাষট্টি রানে একশো সতেরো রানের পুঁজি পায় জালমি। জবাবে ষোলো ওভারে একশো পঁচিশ রানের টার্গেট এখন কোয়েটার সামনে। বৃষ্টির কারণে আবারও খেলা বন্ধ রয়েছে। শারজায় মোহাম্মদ হাফিজের সঙ্গে ব্যাট হাতে দারুণ শুরু করেন পেশোয়ারের Bangladesh opener Tamim Iqbal.
He's helped it on its way, and it's one that.
দলীয় একচল্লিশ রানে Quetta গ্ল্যাডিয়েটর্সের প্রথম ব্রেক থ্রু এনে দেন Mahmudullah Riyad.
Well, it's a bit different, but
ষোলো রানে তুষ্ট মোহাম্মদ হাফিজকে তুলে নেন এই অফ স্পিনার। পরের ওভারেই কামরান আকমালকে হতাশ করেন Hasan Khan আর এওয়েন মর্গানকে Asad শফিকের তালুবন্দি করেন Rilee Rossouw.
here, or could be over the boundary, just. Well, that's a big blow. That's a terrific strike.
তবে তামিমের চার ছয় ও চার চারে ছেচল্লিশ বলে বাষট্টি রানের লড়াই করার মতো পুঁজি নেয় Peshawar.
Catch a toss and dealt with fantastically. This is more.